হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bishal pigeon loft. তো আমাদের এখানে যে এখানে কবুতর বাচ্চা দুইটাই মনে ফুটে গেছে মাশাআল্লাহ। এই ডিমের খোসা, তো এখন এদেরকে খাবার দিতে হবে। এখন অনেক দেরি হয়ে গেছে, দেখি বাচ্চাগুলো কি ভালোভাবে ফুটতে পারছে কি না। এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ কবুতর বাচ্চাগুলো কত সুন্দরভাবে ফুটছে। তো ডিমের খোসাটা ফালা দিতে হবে, ডিমের খোসাগুলো ফালাই দিতে হবে। তো নিচেও আমাদের কবুতর বাচ্চা আছে, এখান থেকে দেখা যাবে না। এই বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন আপনারা। ওদের ক্ষুধা লাগছে অনেক, এই যে ও খাইতে চলে আসছে। আয় আয়, এখন এদেরকে খাবার দিব। ওদেরকে একটু বেশি দিতে হবে আজকে, ওদের কাছে একটু বেশি দিব কারণ ওদের বাচ্চা হয়েছে। দেখতে পারতেছেন কত ক্ষুধার্ত ওরা। এই যে একজন এখান থেকে খাবার চুরি করে খেতেছে। এই যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন কত কিউট, দেখতে পারতেছেন। আর এই যে মাদিটা পিছনে নটটা আছে, তো মাদিটাকে ধরে দেখতে হবে কবে ডিম দিবে। মাদিটাকে আমি ধরে দেখবো, তার আগে আমি এদেরকে খাবার দিব। আয় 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 আয়। তো ওই জোড়াটা কোথায় মনে গেছে, তো ওরা আসলে ওদেরকে খাবারটা দিয়ে দিব ওই জোড়াটা আসলে। এই যে আমি কবুতরের জন্য পানি নিয়ে আসছি, তো আমাদের ওই পানির পাত্রটা অনেক ময়লা, তাই আমি এটা নিয়ে আসছি, এটা করে খেতে পারবো, সমস্যা নাই। এই এদেরকে পানি দেওয়া শেষ। এই যে এখানে বাচ্চা আছে দুইটা, তো এই বাচ্চা দুইটার জন্য রিং আনতে হবে। এরা বড় হয়ে গেলে পরে আর রিং লাগানো যাবে না, যেহেতু আমরা এগুলোকে রাখবো তাই এগুলোকে জন্য রিং লাগবে। আর ওকে পানি দিতে হবে। আর এখানে আমাদের মুরগিটা আছে, মুরগিটা প্রত্যেক দিনই ডিম দেয়, আজকে দিবে মনে হয়। ওই যে মাদিটা পানি খাইতেছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।